কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন রে ভাই, যারা কোয়ালিটিফুল কাপড় নিতে চান তাদের জন্য এই কোয়ালিটি, এই কোয়ালিটির কাপড় কাপড় বলে। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন ভাই, এই ডিজাইন একেবারে কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ইট কালার, ইট কালার, এসব কালারগুলো পাবেন না, আস অসাধারণ।
এটাকে
এটার জন্য অনেক ঠিক আছে, আমাদের প্রোডাক্ট যাচ্ছে প্রতিদিন, দেখছেন কি সুন্দর করে কাজ করা আছে।
যা
এই কাপড়গুলো হাতায়ও পুরা কাজ আছে, কাটওয়ার্ক করা আছে, হাতাগুলো পাবেন।
সেরকম জন্য
এগুলো আমি জানি না, আপনারা দ্রুত স্ক্রিনশটগুলো কি দামে দিচ্ছি।
প্রোডাক্ট দেবেন
আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, সাইজ আপনার কি লাগবে বলে দিবেন।
দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা বারোশো তেরোশো করে ড্রেসগুলো কিনছিলেন, বারোশো তেরোশো করে ড্রেসগুলো কিনছিলেন, তারা আজকে পানির দামে পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখে নিয়েন, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটিগুলো নিয়ে দেখে নিয়েন। এগুলো হচ্ছে একেবারে সেটিং পাবেন। সালোয়ার কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন। কটন যারা চিনেন না তারা আমার ড্রেসগুলো নিয়ে দেখবেন, ঠিক আছে। আমার এই ড্রেসগুলো আমরা কটন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন আর কোয়ালিটিফুল। সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটিফুল। আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত ওড়না হবে, ঠিক আছে। বয়েল কাপড়ের ভিতরে ওড়নাগুলো একেবারে অন্যরকম। যারা কটন ড্রেস পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে, কটন ড্রেস পছন্দ করেন তাদের জন্য এগুলো হচ্ছে স্ল্যাব কটনের ভিতরে বলে, স্ল্যাব কাপড় বলে। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন ভাই, এই ডিজাইনের জামাগুলো। রাফাত আবার শুইছো? রাফাত যাইতে বলছি এখান থেকে। আর সবাইকে বলবো আমি সময় পাচ্ছি না আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য, তো সবার প্রোডাক্টই চলে যাবে, দুই তিন দিনের ভিতরে সবার প্রোডাক্ট চলে যাবে, অর্ডার সবাই নিয়ে নিব আলহামদুলিল্লাহ। এই যে আপনাদেরকে বলবো আমি আসলে একটু বিজি, বিজিটা কেন আমি এটা আপনাদেরকে বলবো, দুই দিনের ভিতরে বলে দিব। আর আমাদের এখানে যারা আসতে চান চলে আসবেন, যারা হোলসেলে নিতে চান যত রকমের সারারা, গারারা, থ্রি পিস, লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, বাচ্চাদের প্রোডাক্ট, বড়দের লেহেঙ্গা, সব ধরনের প্রোডাক্ট পাবেন ভাই। এখানে এমন কোনো প্রোডাক্ট নাই যে না নাই। চিনন, চিনন থ্রি পিস যারা নিতে চান তাদের জন্য অ্যাভেলেবেল চিনন আছে। চিননের এরকম ছয়টা করে কালার আছে, সেটিং কালার, সেটিং কালার যারা নেবেন নিয়ে নেবেন, চলে আসবেন আপনারা। এগুলো কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন রে ভাই, যারা কোয়ালিটিফুল কাপড় নিতে চান তাদের জন্য এই কোয়ালিটি, এই কোয়ালিটির কাপড় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস কেউ যদি দিতে পারে এই প্রাইসে, ঠিক আছে। আমাদের থেকে শুধু সেটিং নিলে এই প্রাইসটা পাবেন, আনসেটিং হলে একশো টাকা করে প্রাইস বেড়ে যাবে। সেটিং নিলে এগুলো আপনার বারোশো হইতে তেরোশো টাকা সেল করতে পারবেন চোখ বুঞ্জে, চোখ বুঞ্জে তেরোশো টাকা না সেল করতে পারবে বলবেন যে আমেন আপা আমি তো সেল করতে পারি নাই, ঠিক আছে, আমেন আপা আমি সেল করতে পারিনি। কালারগুলো দেখছেন, এইসব কালার পাওয়া যায় না, ইট কালার, ইটের একেবারে সেম ইটের কালারটা দেখছেন কি সুন্দর কালার। এগুলো কটনের ভিতর hundred percent cotton, slub cotton বলে এটাকে। একেবারে কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ইট কালার, ইট কালার, এইসব কালারগুলো পাবেন না, আস অসাধারণ। এই ড্রেসগুলোর যে কি ফাইন ফাইন কালার, কালারগুলো একটু দেখাই দিচ্ছি, সবাই একটু দেখে নেবেন। আর যারা ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন তাদের জন্য আপনার একশো শেয়ার করলেই আপনারা পাবেন হচ্ছে কি একটা ড্রেস ফ্রি, একটা ড্রেস ফ্রি। যারা শেয়ার করবেন তাদের জন্য একটা ড্রেস ফ্রি থাকবে, ঠিক আছে, একটা ড্রেস ফ্রি থাকবে। যারা ফ্রি নিতে চান দ্রুত স্ক্রিনশট নেবেন এবং শেয়ারের শেয়ার করবেন, শেয়ারের স্ক্রিনশটটা নেবেন, নিয়ে আমাকে দিবেন, ইনবক্স করবেন, শেয়ারের স্ক্রিনশট ইনবক্স করবেন, কিংবা যারা ইউটিউবে দেখতেছেন তারা হচ্ছে গিয়ে আপনারা ইয়ে করবেন, কি করবেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, ঠিক আছে? মাথা ঠিক নেই ভাই, আমার মাথা ঠিক নেই, ঠিক আছে, সরি, আমার মাথা ঠিক নেই। মানে এত কাজ করতেছি যে বলার বাহিরে, এত প্রেশারে আছি, আপনাদের কারোর সাথে না পারতেছি কথা বলতে, কারোকে সময় দিতে পারতেছি না, তো এটার জন্য অনেক ভেজাল হয়ে গেছে, এইটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা গ্যারান্টিযুক্ত কালার নিতে চান তারা নিয়ে নেবেন। আর আমাদের এখানে রেডি ড্রেস আছে, অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস আছে, ঠিক আছে? আমরা রেডি ড্রেসগুলো দিব আপনাদেরকে। পিয়াস একটা টু পিস নিতে, ওই যে ওই টু পিসটা, কিংবা এই যে এটা কি, এটা কি থ্রি পিস ছিল? হ্যাঁ, এটা এটা নিয়ে নিস, এটা নিয়ে নিস, এরকম একটা একটা করে দিয়ে দিস এগুলোর সাথে। আরে কয়টা দিব ভাই, একটা ডিজাইনের কতগুলি থাকে আমাদের, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট যাচ্ছে, প্রতিদিন যাচ্ছে আলহামদুলিল্লাহ। পিয়াস দিচ্ছে, আমি হয়তো বা সময় দিতে পারতেছি না, কিন্তু পিয়াস সময় দিচ্ছে এবং প্রোডাক্টও দিচ্ছে। যার যা লাগবে আসবেন আপনারা, নিয়ে যাবেন এখান থেকে। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার ষাট ফিট, এটা হচ্ছে আগারগাঁ আমতলা বাজার, ঠিক আছে? আগারগাঁ আমতলা বাজার ষাট ফিট। এইসব কালারগুলো কিন্তু আপনারা অন্য জায়গায় পাবেন না, এই যে এইসব ধরনের কালারগুলো আপনারা অন্য জায়গায় পাবেন না। তো নিয়ে নিবেন দ্রুত, আর আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। যারা হোলসেলে নিতে চান কিংবা সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে নিতে চান, কটন কাপড়ের ভিতরে দেখছেন কাপড়ের কোয়ালিটি প্রত্যেকটা সেম কাপড়ের ভিতরে সেম, মানে একটা বাইনের কাপড়, এগুলো সেম কাপড়, দেখছেন কি সুন্দর করে কাজ করা আছে। এই কাপড়গুলো আমরা আপনাদেরকে আজকে একেবারে লস প্রাইসে দিয়ে দিব, যার লাগে নিয়ে নেবেন, কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে হবে। দশ পিসের নিচে আমরা এক পিস সেল করি না, যারা এক পিস নেবেন তারা নিবেনই না আমাদের কাছ থেকে, ঠিক আছে? এক পিস নিলে আপনি একশো টাকা করে বেশি দিতে হবে, আর যারা হোলসেলে নেবেন তাদের কোনো বেশি দিতে হবে না, যেই প্রাইসটা আছে ওই প্রাইসটা দিতে হবে। এই জামাগুলি এইসব প্রাইস বলেন, এগুলো বারোশো তেরোশো করে আমরা সেল করছি, আমরা সেল করছি, বুঝছেন? এগুলো কাপ কাপড় যেমন কাজের কোয়ালিটি সেরকম, হাতায়ও পুরা কাজ আছে, কাটওয়ার্ক করা আছে হাতাগুলা। তো এগুলো আমরা আপনাদেরকে একেবারে লস প্রাইসে দিয়ে দিছি, যারা নেবেন নিয়ে নেবেন। হ্যাঁ, তো এগুলা মানে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, পাইতে হলে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আমি জানি না কয়জনে পাবেন এগুলো, আমি জানি না, আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন। আপনারা এগুলো বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারেন, কেন এগুলো বয়েল কাপড়ের উপরে ভাই, বয়েল কাপড়ের উপরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড়ের উপরে। তো কোয়ালিটিফুল এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন, যারা নিতে চান দ্রুত তারা নিয়ে নেবেন, আর যারা চলে আসতে চান চলে আসবেন আমাদের শোরুমে। এই ডিজাইনটাও সেম দাম, তো এই ডিজাইনটা একটু দেখায়নি, প্রাইসটা বলে দিবে। এই যেগুলো দেখতেছেন না, এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই ফুলগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের পোর্শনটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এগুলো আমরা একই সেম প্রাইসে দিচ্ছি। এটার প্লাজোটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্লাজো ড্রেসটা। তো এগুলো নিয়ে আপনারা গ্রামে গঞ্জে যারা সেল করেন, এগুলো হচ্ছে গিয়ে আপনার এইরকম ক্যাটালগের সেটিং থাকবে, আর প্লাজোটাতেও কাজ থাকবে, সেম প্রাইস রাখবো। ওড়নাটাতে পুরো গর্জিয়াস করে কাজ থাকবে ভাই। আপনাদের জন্য এগুলো আমরা কি যে প্রোডাক্টগুলো কি দামে দিচ্ছি, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না দিচ্ছি, ঠিক আছে? এইগুলো কিন্তু এই দামের না, তারপর আমরা দিয়ে দিচ্ছি।
এই দামের না, ঠিক আছে? কোয়ালিটি অন্যরকম। তারপর দিয়ে দিচ্ছি এখন, যেহেতু আমি সময় দিতে পারতেছি না, পিয়াস দিবে আপনাদেরকে সময়, আপনারা ভিডিও কল দিবেন, যার যেটা লাগবে আপনি ভিডিও কলে নিয়ে নেবেন, ঠিক আছে? যারা হোলসেলে নিতে চান তাদের জন্য আপনারা ভিডিও কল দিয়ে নিয়ে নেবেন যারা নিতে চান। এই যে এই জামাগুলো সবগুলো আমরা একটা দামে রাখছি, এক দামের উপরে পাবেন, সবগুলোর সেম প্রাইস, ঠিক আছে? এগুলা মানে কি কোয়ালিটির ড্রেস আর কি দামে দিচ্ছি আপনাদেরকে দেখেন। এই যে দেখছেন কি সুন্দর জামাগুলো, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, ঠিক আছে? এই জামা এই জামাগুলোর কিন্তু দাম আছে, যেখান থেকে নেবেন দাম আছে, কিন্তু আমাদের এখানে দাম নেই। আমাদের অনলাইন জগৎটা হচ্ছে কি, কম দামে দাও, অল্প তেলে মশা বাজা, এটাই হচ্ছে অনলাইন অনলাইন জগৎ। দেখলাম তো অনেকদিন তো ব্যবসা করতেছি, বুঝতে পারছি। প্লাজোটা বাইর করে দে, এই যে দেখা দিয়ে দিল উল্টায়া, দেখছেন কাজ আছে, দেখে বাইর করে দিতে হবে না, এরা বুঝবো কিভাবে যে প্লাজোটা কাজ আছে।
না আছে, এটা কাজ আছে তো।
প্লাজোটা উল্টা ভাঁজ করে রাখছে, এই দেখছেন প্লাজোটা উল্টা ভাঁজ করে রাখছে, তাহলে মানুষ বুঝবে যে এটাতে প্লাজোতে কাজ নাই। কিন্তু এটা অনেক সুন্দর একটা কালার, প্লাজোতে কাজ আছে। তো এগুলা নিতে হলে আপনাদের প্রাইস লাগবে হচ্ছে গিয়ে, যারা সেটিং নেবেন, আমি এতগুলো দেখাইলাম না, অতগুলা কালার থেকে যারা নেবেন, সবগুলা থেকে যারা নেবেন তাদের জন্য মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
যারা সেট নেবেন এটার তিনটা কালার, যারা তিনটা কালার, হ্যাঁ
এটা তিনটা কালার দেয়, এইটা এটারও তিনটা কালার, ওকে, এটার তিনটা কালার, প্রত্যেকটা তিনটা কালার আছে। আমরা তিনটা কালার দেখাইনি, অল্প অল্প করে দেখাইছি। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, মাত্র ছয়শো টাকা করে। এতক্ষণ যেগুলো দেখাইছি সবগুলোর প্রায় ছয়শো টাকা। এই জামাটা একটু দেখেন, এগুলো রেডি, এগুলো সাইজ আছে, আপনার সাইজ যেটা লাগবে সেটা পাবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই জামাটা, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ভাই, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, বুকের ভিতরে এই ঝুল দুইটা থাকবে, এইখানে একটা ঝুল, এই যে দেখেন কি সুন্দর করে, আর এইখানে একটা ঝুল, এই দুইটা ঝুল থাকবে অনেক সুন্দর করে। হাতাটা পুরা গর্জিয়াস করে কাজ করা আছে, সেম কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা। কাপড়ের কোয়ালিটিটা একটু ব্যাক সাইড থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, দামি কাপড়ের উপরে, একেবারে মিনা করা কাটচুপি কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে আটকায় দিচ্ছে। আর এটার সালোয়ারটা একটু দেখাই আপনাদেরকে। তো যারা নেবেন এগুলো স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, সাইজ আপনার কি লাগবে বলে দিবেন। এগুলো সবগুলো পঁয়তাল্লিশ ইঞ্চি লং আছে। এই যে দেখেন সেম কাপড়, জামাটা যে কাপড় দিচ্ছেন সালোয়ারটা সেম কাপড়। আর এটা হচ্ছে সালোয়ারের নিচের কাজটা, সালোয়ারের নিচের কাজটা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা হবে একটু অর্গানজা টাইপের, ঠিক আছে, অর্গানজা টাইপের ওয়াও কোয়ালিটির একটা উন্না, ঠিক আছে, ওয়াও কোয়ালিটির একটা উন্না, স্ট্যান্ডার্ড, একটা স্ট্যান্ডার্ড কালারের ভিতর অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আটশো টাকা দিয়ে দিলাম। যান আটশো, হ্যাঁ আটশো টাকা দিলাম, আচ্ছা যা দিয়ে দিলাম আটশো টাকা, ঠিক আছে।
আটশো, একশো কম হয়ে যাও।
এই যার যেই সাইজ লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা।
এটা সাইজ আছে, যার যে সাইজ লাগে।
ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলে আসবেন আমাদের শোরুমে, যারা এরকম ড্রেস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য। আসসালামু আলাইকুম।